আসসালামু আলাইকুম সুপ্রিয় চাকরি প্রত্যাশীগণ, কৃষি মন্ত্রণালয়ে মেগা নিয়োগ বিজ্ঞপ্তি প্রকাশিত হয়েছে। বাংলাদেশের সকল জেলা হতে ছেলে এবং মেয়ে উভয় প্রার্থী আবেদনটি সম্পূর্ণ করতে পারবেন। পঞ্চম শ্রেণী এসএসসি, এইচএসসি, অনার্স ডিগ্রি পাশে আপনি বিভিন্ন পদে আবেদনটি সম্পূর্ণ করতে পারবেন। তবে এই সার্কুলারে কি কি পদে আবেদন করতে পারবেন, আবেদন শুরু এবং শেষ তারিখ কবে, এ টু জেড বিস্তারিত তথ্য জানিয়ে দেওয়া হবে আজকের এই ভিডিওতে। গণপ্রজাতান্ত্রিক বাংলাদেশ সরকার কৃষি মন্ত্রণালয় বাংলাদেশ পাট গবেষণা ইনস্টিটিউট নিয়োগ বিজ্ঞপ্তি প্রকাশিত হয়েছে। সুপ্রিয় চাকরি প্রত্যাশীগণ, সর্বপ্রথম যেই পদটি নিয়ে আলোচনা করব সেটা হলো অফিস সহায়ক পদে এগারো জন জনবল নিয়োগ করা হবে। পঞ্চম শ্রেণী বা প্রাথমিক শিক্ষা সমাপনী পরীক্ষায় উত্তীর্ণ হলে আপনি আবেদনটি সম্পূর্ণ করতে পারবেন। অবশ্যই ন্যূনতম পঞ্চম শ্রেণী পাশ হলে আপনি অফিস সহায়ক এই পদে আবেদনটি সম্পূর্ণ করতে পারবেন। তারপর আছে অফিস সহকারী কাম কম্পিউটার মুদ্রাক্ষরিক পদে একজন জনবল নিয়োগ করা হবে। উচ্চ মাধ্যমিক পরীক্ষা উত্তীর্ণ হতে হবে, তবে অবশ্যই কম্পিউটার প্রশিক্ষণ প্রাপ্ত হতে হবে। তারপর হচ্ছে অফিস সহকারী কাম কম্পিউটার মুদ্রাক্ষরিক পদে দশজন জনবল নিয়োগ করা হবে। উচ্চ মাধ্যমিক সমান পরীক্ষা উত্তীর্ণ হতে হবে, পাশাপাশি কম্পিউটার ব্যবহার দক্ষতা জানা থাকতে হবে। জুনিয়র ফিল্ড অ্যাসিস্ট্যান্ট পদে দুইজন জনবল নিয়োগ করা হবে। কৃষি ডিপ্লোমা বা কৃষি সনদ বা এইচএসসি কৃষি বা কৃষি ডিপ্লোমাধারীকে অগ্রাধিকার দেওয়া হবে। তারপর আছে জুনিয়র ফিল্ড অ্যাসিস্ট্যান্ট পদে একজন জনবল নিয়োগ করা হবে। কৃষি ডিপ্লোমা বা কৃষি সনদ বা এইচএসসি কৃষি বা কৃষি ডিপ্লোমা দাঁড়িকে অগ্রাধিকার দেওয়া হবে। তারপর আছে গুদাম রক্ষক পদে একজন জনবল নিয়োগ করা হবে। গ্রাজুয়েশন পাশ হলে আপনি আবেদনটি সম্পূর্ণ করতে পারবেন। ষাট মুদ্রাক্ষরিক কাম কম্পিউটার অপারেটর পদে তিনজন জনবল নিয়োগ করা হবে। শিক্ষাগত যোগ্যতা প্রয়োজন হবে ষাট লিপিতে ইংরেজি ও বাংলা যথাক্রমে ষাট ও চল্লিশ শব্দের গতিসম্পূর্ণ এবং মুদ্রাক্ষরিক ইংরেজি ও বাংলা যথাক্রমে তিরিশ ও পঁচিশ শব্দের গতিসহ উচ্চ মাধ্যমিক সার্টিফিকেট বা এইচএসসি সমমান পরীক্ষা উত্তীর্ণ হলে আবেদনটি সম্পূর্ণ করতে পারবেন। স্টোর কিপার পদে একজন জনবল নিয়োগ করা হবে। স্নাতক বা সমান ডিগ্রি পাশ হতে হবে। অডিটর পদে একজন জনবল নিয়োগ করা হবে। গ্রাজুয়েশন পাশ হলে আপনি আবেদনটি সম্পূর্ণ করতে পারবেন। উচ্চমান সহকারী কাম কেশিয়ার পদে একজন জনবল নিয়োগ করা হবে। গ্রাজুয়েশন পাশ হলে আবেদনটি সম্পূর্ণ করতে পারবেন। উচ্চমান সহকারী পদে তিনজন জনবল নিয়োগ করা হবে। শিক্ষাগত যোগ্যতা প্রয়োজন হবে গ্রাজুয়েশন। তারপর আছে জুনিয়র মাঠ সহকারী পদে বারো জন জনবল নিয়োগ করা হবে। কৃষি ডিপ্লোমা বা কৃষি সনদ বা এইচএসসি কৃষি বা কৃষি ডিপ্লোমাধারী প্রার্থীকে অগ্রাধিকার দেওয়া হবে। বৈজ্ঞানিক সহকারী পদে পাঁচজন জনবল নিয়োগ করা হবে। শিক্ষাগত যোগ্যতা প্রয়োজন হবে কমপক্ষে দ্বিতীয় বিভাগে বিএসসি পাস বা বয়ন প্রকৌশলীতে ডিপ্লোমা বা প্রকৌশলীতে ডিপ্লোমা বা দুই বছরের অভিজ্ঞতা সম্পূর্ণ বয়ন কোর্সের সার্টিফিকেটধারী প্রার্থীরা আবেদন করতে পারবেন। তারপর হচ্ছে সহকারী লাইব্রেরিয়ান পদে একজন জনবল নিয়োগ করা হবে। লাইব্রেরি সায়েন্সের ডিপ্লোমা পাস হতে হবে। উপসহকারী প্রকৌশলী মেশিন ডিজাইন অ্যান্ড ডেভেলপমেন্ট সেকশনে একজন জনবল নিয়োগ করা হবে। শিক্ষাগত যোগ্যতা প্রয়োজন হবে মাধ্যমিক স্কুল সার্টিফিকেট বা এসএসসি সমমান পরীক্ষা উত্তীর্ণ হলে আপনি আবেদনটি সম্পূর্ণ করতে পারবেন। তবে সমমান পরীক্ষায় উত্তীর্ণ সহ সংশ্লিষ্ট বিষয়ে ডিপ্লোমা পাস হতে হবে।
কৃষি মন্ত্রণালয়ে এই বিজ্ঞপ্তিটি পূর্ণ নিয়োগ বিজ্ঞপ্তি প্রকাশিত করা হয়েছে। পূর্বে একবার এই নিয়োগ বিজ্ঞপ্তিটি প্রকাশিত করা হয়েছিল। যারা যারা এই সার্কুলারে পূর্বে আবেদন করতে পারেননি তাদের জন্য দারুণ সুখবর, তারা অবশ্যই আবেদনটি সম্পূর্ণ করতে পারবেন। সকল পদে সাত সেপ্টেম্বর দুই হাজার পঁচিশ খ্রিস্টাব্দ তারিখে প্রার্থীর বয়স আঠারো থেকে বত্রিশ বছরের মধ্যে হতে হবে। তবে বয়স প্রমাণের ক্ষেত্রে কোনো এফিডেভিট গ্রহণযোগ্য হবে না। যারা এই সার্কুলারে পূর্বে আবেদনটি সম্পূর্ণ করেছেন তাদের নতুন করে আবেদন করার কোনো প্রয়োজন নেই। যারা এই সার্কুলারে আবেদন করার সুযোগ পাননি তারা অবশ্যই আবেদনটি সম্পূর্ণ করতে পারবেন। আবেদনটি করতে হবে অনলাইনে। অনলাইনে আবেদন করতে হলে অবশ্যই B J R I dot Teletalk dot com dot B D ওয়েবসাইটে প্রবেশ করে অনলাইনে আবেদনটি সম্পূর্ণ করতে হবে। অনলাইনে আবেদন শুরুর তারিখ হলো সাত আগস্ট দুই হাজার পঁচিশ খ্রিস্টাব্দ সকাল দশ ঘটিকা হতে এবং অনলাইনে আবেদনপত্র জমাদানের শেষ তারিখ সাত সেপ্টেম্বর দুই হাজার পঁচিশ খ্রিস্টাব্দ বিকাল পাঁচটা পর্যন্ত অনলাইনে আবেদন চলমান থাকবে। যারা এই সার্কুলারে আবেদনটি সম্পূর্ণ করতে চান তারা অবশ্যই নির্ধারিত সময়ের পূর্বে অনলাইনে আবেদনটি সম্পূর্ণ করবেন কৃষি মন্ত্রণালয় এই সার্কুলারে। তবে অনলাইনে আবেদনপত্র সাবমিট করার পূর্বে অবশ্যই আপনার সকল তথ্য যাচাই বাছাই সম্পূর্ণ করে এবং সত্যতার ভিত্তিতে আবেদনপত্র সাবমিট করবেন। কেননা আবেদনপত্র সাবমিট করার পর অবশ্যই আপনার আবেদনপত্র এডিট করার কোনো অপশন থাকবে না। সম্পূর্ণ একটি সরকারি চাকরির নিয়োগ বিজ্ঞপ্তি কৃষি মন্ত্রণালয় নিয়োগ বিজ্ঞপ্তি প্রকাশিত হয়েছিল, পূর্ণ নিয়োগ বিজ্ঞপ্তি যা আজকের ভিডিওতে সকলকে জানিয়ে দেওয়া হলো। সম্পূর্ণ একটি সরকারি চাকরির নিয়োগ বিজ্ঞপ্তি। সো ধন্যবাদ সকলকে, ভালো থাকবেন, সুস্থ থাকবেন, আল্লাহ হাফেজ।